হাই সব, আপনার সাথে প্রকল্প System.GURU.Markets কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা সমস্ত কর্পোরেশনের সূচকগুলি আরও পুঙ্খানুপুঙ্খভাবে দেখার পরামর্শ দিই। এখন আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব। Bunge Global SA, টিকার BG। এই পর্যালোচনাটি দুই নয় মার্চ দুই শূন্য দুই পাঁচ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Bunge Global S A উপশ্রেণীর অন্তর্গত। কালেকটিভ ফর্ম সাত চারটি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে ছয় পাঁচ। উপশ্রেণীর গড় স্কোর হল এক পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সাধারণভাবে স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাই যে মার্কিন স্টক মার্কেটের মোট ফলাফল হল এক নয় পয়েন্ট। কোম্পানির জন্য ছয় পাঁচ স্কোরের বিপরীতে Bunge Global SA. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Bunge Global SA এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত এক দুই মাসের স্টক ধরে দেখতে পাই Bunge Global SA মাইনাস দুই তিন পাঁচ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। শূন্য চার শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Bunge Global SA এক শূন্য দুই চার বিলিয়ন ডলার। উপশ্রেণীর বাজার মূলধন হল তিন আট শূন্য বিলিয়ন। Bunge Global SA এর দুই ছয় নয় ছয় শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক নয় নয় এক বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল এক আট নয় বিলিয়ন। Bunge Global SA পাঁচ দুই চার দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময় এবং বই মূল্য শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Bunge Global SA বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে দুই ছয় নয় ছয় শতাংশ।
ব্যালেন্স শিট মূলধন পাঁচ দুই চার দুই শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের নয় চার শতাংশ বৃদ্ধি। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার আর্থিক দায় সাত এক তিন দুই বিলিয়ন ডলার। বুক ক্যাপিটালাইজেশনে লিন কোম্পানির ইকুইটির সাত দুই শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের ফলাফল সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত নয় দুই চার দুই উপশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় ছয় তিন শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন খুব ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক এক তিন সাত মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় এক এক আট এক মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় তিন আট শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল শূন্য দুই। উপশ্রেণীর জন্য গড় হল শূন্য আট, এটি উপশ্রেণীর তুলনায় সাত পাঁচ শতাংশ কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের রাজস্ব মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল পাঁচ তিন এক শূন্য শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব পাঁচ পাঁচ এক পাঁচ শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে চার শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। মার্জিন হল দুই এক শতাংশ, উপশ্রেণীতে গড় তিন চার শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক তিন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার তিন আট তিন সাত শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চার দুই শতাংশ বৃদ্ধি। এবং এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Bunge Global SA বরং অবমূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ চার চার পাঁচ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে ছয় তিন চার হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই নয় আট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ হল চার নয় চার হাজার। উপশ্রেণীর জন্য গড় হল দুই ছয় এক হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট নয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানি কর্মচারী প্রতি রাজস্ব দুই তিন শূন্য নয় হাজার। উপশ্রেণী দ্বারা সাত ছয় ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই শূন্য এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরির গড় দুই নয় শতাংশের তুলনায় শেয়ার শর্ট হয়েছে তিন পাঁচ শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়ন। সূচক রেসাই এক চার কোম্পানির জন্য ছয় শূন্য শতাংশের একটি স্তর দেখায় Bunge Global SA. উপশ্রেণীর জন্য এই স্তরটি চার সাত শতাংশ। টেকনিক্যালি উপশ্রেণীর সিকিউরিটিজ এর থেকে কম মূল্যবান Bunge Global SA. কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় সাত ছয় চার চার। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় আট ছয় পাঁচ ছয়। বর্তমান অনুমান এবং ঐক্যমত্য পূর্বাভাসের গতিশীলতা প্রায় এক তিন শতাংশ। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে Bunge Global SA তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শেয়ার প্রতি সাত ছয় চার তিন মূল্যে একটি বৃদ্ধি আদেশ খুলুন।
কোম্পানির একটি মোটামুটি উচ্চ রেটিং আছে কারণে অর্ডার খোলা হয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন মডেলের উপর ভিত্তি করে করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট আট দুই এক চার এ সেট করা হয়েছে। স্টপ লস সাত শূন্য সাত দুই এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর আদেশটি দুই আট এপ্রিল দুই শূন্য দুই পাঁচ তারিখে অধিবেশন শেষে স্বাধীনভাবে স্থির করা হয় অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার এফ রয় একটি ব্যালেন্স বিক্রয় আদেশ হবে। ভারসাম্যপূর্ণ বাণিজ্যের ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত ক্রম স্বয়ংক্রিয়ভাবে সংশোধন করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। GURU.Markets.